এবার জয়নক আজহারি বলতেছেন, এই হাদিসটা বলতেছেন, দেখেন কতটুকু বাড়ায় বলছে, কতটুকু বিয়াদবি। কয় আল্লাহ রাসূল আলীকে মসজিদের মধ্যে দেখছে, দেখিয়া দিছে গুতা। মিজান আজহারি বলছে। আল্লাহ, আমি আশ্চর্য হয়ে গেছি। উনি তো, আমি মনে করি যে he he is the educated person, how dare he is. আমি এখানে কারো সমালোচনা করছি না, আমি শুধরাবার জন্য বলছি। অবশ্যই তো এই বক্তব্যটা আমি কালকে রাতে শুনেছি, আজকে সকালে আমি শুনেছি এই এই কথাটা। আমি ভিডিও ক্লিপ এখানে আমি ইনস্টল করেছি। উনি বলতেছে যে আমার রাসূল আলীকে গুতা দিয়েছেন, কি তা আলী রাসূলকে না দেখার বান করিয়া ওইদিকে ঘুরছেন। তা রাসূলের সামনে আমার সরকার মদিনা আলীকে ধরবেন আর আলী রাসূলকে দেখে মুখ ফিরাবে। এই আলীর ঈমান, ঈমানে ঈমান ঈমানের উপর এই ঈমানের ঈমানের ঈমান থাকবে? আলী এই কাজ করতে পারে? আলী রাদিয়াল্লাহু আনহু ঘুরে যাবে, আমার নবী হাত দিয়ে স্পর্শ করবে, গুতা দিবে, আর আলী ঘুরে যাবে। কত বড় বিয়াদবি, ঠিক কিনা না? এখন যখন ঘুরছে কয় আলী চায় না। হাদিস দেখেন, আমি হাদিসটা পড়ছি, বুখারীর হাদিস, বুখারী মুসলিম হাদিস। কয় আলী চায় না। এবার কয় আলী মনে মনে কয়, কয় মেয়ে গুতায় ঘুরে গেলে আর বাপে গুতায় বাড়ে গেলে। আস্তাগফিরুল্লাহ বলবেন না? এই কথা যদি কোনো আলেম বলতে পারে যে আলী মনে মনে বলতেছে, আলী মনে মনে বলতেছে মেয়ে গুতায় ঘরে গেলে আর বাইরে এলে বাপে গুতায়, এটা কুফরি কথা না? রাসূলের সামনে বিয়াদবি কেন না? তো হাদিসে রাসূলের মধ্যে তো এই কথা না। আমার রাসূল আলীর গায়ের মধ্যে হাত দিয়ে মাটিগুলা মুছে দিচ্ছেন আদর করে। আমার রাসূল আলীর গায়ের মধ্যে নুরানি হাত মোবারকের স্পর্শ লেগেছে, আলী ধন্য হয়ে গিয়েছে। আলীর ভিতরে কিছু থাকতে পারে, সেই নুরানি হাত মুবারকের স্পর্শকে যদি কোনো আলিম গুতাগুতি শব্দ বলে তার ঈমান থাকবে। আমি আজকে এই মধ্যনগর থেকে সুন্নি মুজাহিদদেরকে আপনাদের সবাইকে নিয়ে আমি আমি দৃঢ়ভাবে প্রতিবাদ জানাচ্ছি, অতি শীঘ্রই যেন উনি ওনার বক্তব্যটাকে প্রত্যাহার করে, ঠিক কিনা না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, দয়াল নবীর শত্রুরা, বীর খালেদের তলোয়ার।
মুআজ্জাজ হাজরিন, আমাদের ঈমানকে মজবুত রাখতে হবে, ঠিক কিনা না? আমরা যেমনি ভাবে আল্লাহকে ভালোবাসবো খালিক হিসাবে, তেমনি ভাবে রাসূলের রিসালাতের উপর বিশ্বাস রেখে আল্লাহ যার অনুসরণ করতে বলেছেন তাকে ভালোবাসবো কম নাকি বেশি?
তাকে ভালোবাসার কমের কোন সুযোগ আছে? আল্লাহকে খালিক হিসাবে আল্লাহর সাথে ভালোবাসার কোনো তুলনা আছে? কোন খালিককে ভালোবাসছে আল্লাহ, আল্লাহর খালিকের ভালোবাসা আর কোন মখলুকের ভালোবাসা এক হয়নি। আল্লাহ তো খালিক, আল্লাহ সবচেয়ে সুপ্রিম পাওয়ার, আল্লাহর পাওয়ারের সাথে আল্লাহর জাতে আল্লাহর সিফাতে কোন মখলুকের মিল আছে? মিল নাই। নবী হন, রাসূল হন, আবদাল হন, গাউস হন, কুতুব হন, রাষ্ট্রপতি হন, সমাজসেবী হন, যত শক্তিধর রাষ্ট্রপতি হন না কেন, রব্বে করিমের খালিকে খালিকের খালিকিয়তের মধ্যে কারো কোনোভাবে জাতে সিফাতে কোনোভাবে তুলনা হয়? সৃষ্টির মধ্যে সবচাইতে যাকে ভালোবাসতে হবে তিনি কে? তিনি কে? সৃষ্টির মধ্যে নাই, আল্লাহ তো খালিকের মধ্যে, আল্লাহ সৃষ্টির মধ্যে, দুনিয়ার সবকিছুর মধ্যে সবচেয়ে ভালোবাসা কার? না আল্লাহর। আর দুনিয়ার সৃষ্টির মধ্যে সৃষ্টির তুলনায় সৃষ্টির মধ্যে সবচাইতে ভালোবাসতে হবে কাকে? নবী মুহাম্মদুর, বলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। এবার আমার নবী দু জাহানের বাদশা, ত্রিভুবনের বাদশা, ভুবন কয়টা? এমনি বলে দুইটা, আলমুদ দুনিয়া, আলামুল বারজাখ। কিন্তু আমরা একটা গজল বলি না, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, না না এটা না, যে আমার বুকে আমার অন্তরে রাখি যে ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, এই না আমার অন্তরে রাখি, আমার অন্তরে আছে না, এই যে গজলটা আছে না, আমার অন্তরে জুড়ে হৃদয়ে মদিনা আছে রে। আর ত্রিভুবনের প্রিয় নবী অন্তরে রেখে, ত্রিভুবনের প্রিয় নবী কামলিওয়ালা রে, এটা এটা গজল আছে না, আমার মনের ঘরেতে রেখেছি যারে, বলেন না দেখি, আমার মনের ঘরেতে রেখেছি যারে, ত্রিভুবনের প্যারা নবী, ত্রিভুবনের বাদশা নবী কামলিওয়ালা রে, বলি না, ত্রিভুবনের বাদশা নবী কামলিওয়ালা রে, গজল আছে না? এই নাতে রাসূল নিয়ে যদি কেউ বিকৃত করে তাকে মানা যাবে? এখন সেই গজল নিয়ে বিকৃত শুরু হয়ে গেছে। দেখেন এই ভুবন কয়টা? তিনটা, জেনারেল ভাই দুইটা, দুনিয়া আখিরাত। কিন্তু ত্রিভুবন যখন বলবো, আসমান রুহের জগৎ, আসমান রুহের জগৎ সহ এক এক ভুবন, জমিন এক ভুবন, আর আলমে বরজখ কইব আরেকটা ভুবন, ঠিক আছে? আসমানের একটা অংশ জমিন, আর জমিনের একটা অংশ, কয়টা ভুবন? দুইটা। আর হেয়ার একটা আখিরাতের যে আলমে বরজখ কয়টা? তিনটা। তো ত্রিভুবনের বাদশা আমার নবী কয়, এটা বললে কয় আল্লাহর সাথে শিরিক হয়ে যাবে। আচ্ছা কইছে তো কইছে শিরিক হইব, ঠিক আছে। তার মতে একটা আয়াত দিছে, কইছে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, এই আয়াতের অর্থ হচ্ছে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই আল্লাহর পাকড়াও, বাতসুন অর্থ কি? পাকড়াও, আল্লাহর আযাব, আল্লাহর কি? আল্লাহর আযাব, আল্লাহর পাকড়াও পর্যন্ত পাকড়াও করে ধরা। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর তোমার রবের পাকড়াও সবচাইতে কঠিন হবে যদি অন্যায় করো, ঠিক কিনা না? আল্লাহ কাউকে ছাড় দিবে নি? ছাড় দিবে কিন্তু ছেড়ে দিবে নাকি? তারপর ছেড়ে দেয় কিন্তু ছাড় দেয়, ছাড় দেন ছেড়ে দেয় না। তো আল্লাহ কাউকে ছাড়বেন? যদি আল্লাহর পথ এবং মতরে চলা না যায় ছাড়বেন? তো বলছে কি, কয় ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, এখানে অর্থ হচ্ছে আল্লাহ, আল্লাহর পাকড়াওটা তোমার রবের পাকড়াও সবচেয়ে শক্ত। আর হে বাদশার অর্থ ওইটা কেটা হচ্ছে কি নাম কি বাতার? তারেক মনোয়ার সাহেব অর্থ করতে গিয়ে কয় ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, কয় আল্লাহ তো আল্লাহ আল্লাহ ত্রিভুবনের বাদশা, আল্লাহ তিন ভুবনের, এই ত্রিভুবনের বাদশা আল্লাহ, তখন নবীর ত্রিভুবনের বাদশা করে তো এটা অন্যায় হয়ে যাবে কি? মাআযাল্লাহ। অথচ এই বাদশা অর্থ রাজা নাই, এটা পাকড়াও আরবি শর্ত। আর যে বাদশা বলা হয়েছে ত্রিভুবনের বাদশা নবী কামলিওয়ালা রে, এই বাদশা হচ্ছে ফার্সি শব্দ, অর্থাৎ রাজা। ওরা কি রাজা? তো আমার নবী ত্রিভুবনের মালিক যখন রুহের জগতে ছিলেন, ওয়াইযা আখাযাল্লাহু মিসাকান নবীনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন ইলা আখিরিল হায়াত আয়াত। আমি আর লাইট করব না, এগারোটা হয়ে গেছে, তাই সাহেবকে নিয়ে আসো, কারণ এখন জনগণ আর তাই সাহেব আইছে মাজাজরিন। ওয়াইদা আখাযাল্লাহু মিসাকান নবীন, রুহের জগতে আল্লাহ পাক রাব্বুল আলামিন অন্যান্য নবীর রূহ থেকে অন্যান্য সমস্ত নবীর রূহদেরকে একত্রিত করে আমার নবীর স্বীকৃতি নিলেন, আমার নবীর এই রাসালাতের স্বীকৃতি নিলেন। যদি তোমাদের নবুয়তের আমলেও যদি আমি আমার নবীকে পাঠায়া দেই, লা তুমিনুন্না ওয়ালা তান ওয়ালা তানসুরুন নবী, সুবহানাল্লাহ, অবশ্যই অবশ্যই তার উপর ঈমান আনবে, শুধু তাই না তাকে সাহায্য করবে। তাহলে রূহ জগতের বাদশা কে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়াতে যখন পাঠাইলেন আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, আমি এই গোটা আলমের জন্য আপনাকে আমি আমার রহমত স্বরূপ প্রেরণ করেছি। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আমি আমার নবী বলেন, আনা সাইয়্যিদু ওয়ালাদে আদম লা ফাখরা।
বুখারীর হাদিস, মুসলিমের হাদিস। আমি হচ্ছি আদম সন্তানের মধ্যে সব চাইতে মহাসম্মানী সাইয়্যিদ সন্তান, লা ফখরা, আমার কোনো ফখর নাই, আমি নবী কোনো অহংকার করি না। তো আমার নবী আওলাদে আদমের দিক থেকে সবচাইতে যেমন শ্রেষ্ঠ বাদশা, রুহের জগতেও ছিলেন বাদশা। হাসরের ময়দানে আমার নবী যখন হাসরের মাঠে আল্লাহর কাহারিয়তের যখন জলওয়া হবে, আল্লাহ কাউকে মাফ করবেন না, তখন আল্লাহ কাহার বলে যাবেন। কাহার মানে কি? কাহারিয়ত। আল্লাহ আল্লাহর কাহারিয়ত, এটা বাংলা বলা যাবে না, বাংলা বললে আবার আরেকটা আল্লাহর শানের কথা চলে আসবে। আল্লাহর কাহারিয়ত যখন জলওয়াগিরি হবে, আমার নবী আল্লাহর সামনে সেজদায় পড়ে যাবে। আরো জোরে বলুন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক ওয়া সাল তুতা। সুবহানাল্লাহ। আমার নবীর সেজদায় তো লম্বা সেজদা হবে। আমার নবী রব্বে করিমের কাহারিয়তকে না শোনানো পর্যন্ত, আমার নবীকে শাফাআতের বার না দেওয়ার আগ পর্যন্ত আমার নবী ওয়াদা করে বসবে, আমি রব্বে করিম তোমার উলুহিয়তের উলুহিয়ত থেকে আমার মস্তককে যেভাবে অবনত করেছি আর উঠাবো না। মস্তক নয়েন নুয়ে রেখেছি, আমার মাথা রব্বে করিমের উলুহিয়তের কাছে আমি নুয়ে দিয়েছি, আমি আর মাথা তুলবো না। আল্লাহ যখন দেখছে আমার হাবিব তো জমিনের মধ্যে হাসরের ময়দানে মাথা যখন আমার দিকে ঝুঁকাইছে, মাথা তো আর উঠায় না। আরো জোরে, আরো জোরে। আমার নবী তো মাথা মুবারক উঠায় না। আল্লাহ উঠাইমু যখন তুমি আমার প্রত্যেক উম্মতকে শাফাআতের চাবিটা আমার কাছে দাও। আরো জোরে। এবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি আমার রব্বে করিম খুশি হয়ে বলেন, সাল তোতা, এ আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, তুমি সওয়াল করো, যা কিছু চাইবে আজকে আমি তোমাকে দান করব। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহু আকবার।
রিসালাত আহলে সুন্নাত ওয়াল জামাত।
মুআজ্জাজ হাজিরিন, আরশের মাঝে, সরি, মুআজ্জাজ হাজিরিন, হাসরের মাঠে আমার নবী উম্মতদেরকে এমন ভাবে টেনে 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 আমার নবী জান্নাতে নিবেন। আমি সংক্ষিপ্ত করছি, শেষ পর্যায়ে হাদিসের মধ্যে আসছে জাহান্নামের মধ্যে রাসূল সামনে গিয়ে উপস্থিত হবেন। জাহান্নামের মধ্যে আমার নবী গিয়ে উপস্থিত হবেন। যার অন্তরের মধ্যে যার্রা পরিমাণ ঈমানের লেশ আছে, যার অন্তরের মধ্যে একটু ঈমান আছে, আমার নবী জাহান্নাম থেকে তাদেরকে ধরে ধরে ওই জান্নাতের দিকে নিয়ে যাবে, আকে তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাইয়া দেবে। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই আমরা নবীর জান্নাত চাই কি চাই না?
নারায়ে
এবার হাদিস বুখারী মুসলিমের হাদিস এতটুকু, বুখারী মুসলিমের হাদিস এতটুকু। এখন আমাদের জৈনক আজহারি বক্তা দেখেন কোথায় আমরা গেছি, আমরা কোথায় গেছি আমি বলতে হবে। যদি আমার ইমানি কথাটা, এটা আমার ইমানি কথা, আপনারা ওয়াজ শুনতে খুব সতর্ক। এখন ওয়াজের ফিল্ডের অভাব নাই, হচ্ছে না? হেদায়েত কোথায়? ওয়াজ হচ্ছে, আকীদা কোথায়? ওয়াজ হচ্ছে, আমল কোথায়? ওয়াজ হচ্ছে, নামাজ কোথায়? ওয়াজ হচ্ছে, যাকাত কোথায়? ওয়াজ হচ্ছে, হজ কোথায়? ঠিক কিনা না? ওয়াজ হচ্ছে, দাড়ি কোথায়? তাকওয়া নাই। ওয়াজ হচ্ছে, সুদের বা সুদের কাজ চলতেছে, ঠিক কিনা না? ওয়াজ হচ্ছে, মদের বিরুদ্ধে কথা বলছে না, ঠিক কিনা না? ইয়াবার বিরুদ্ধে কথা বলছে না, ঠিক কিনা না? আমাদের সমাজ সংস্কারের জন্য কি দরকার সেটার কোনো আলোচনা আছে নাই?